ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিট বা সি ইউনিট, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইউনিট বা বিবিএর ইউনিট। যারা কিনা বিজনেস স্টাডিজ থেকে পড়ে এসছো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে ব্যবসায় প্রশাসন রয়েছে, বিবিএ কোর্সটি রয়েছে, সেটি করতে চাও, তাদের জন্য এই ইউনিটটি। বিজনেস স্টাডিজ থেকে যারা পড়ে এসছো শুধুমাত্র তারাই এখানে পরীক্ষা দিতে পারবে। এই ইউনিটের মাধ্যমে তুমি অ্যাকাউন্টিং এবং এবং ইনফরমেশন সিস্টেম যে সাবজেক্ট রয়েছে সেখানটাতে পড়তে পারো, একশো আশি জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। ম্যানেজমেন্টে একশো আশি জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, ফাইন্যান্সে একশো আশি জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, মার্কেটিংয়ে একশো আশি জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স এই ডিপার্টমেন্টে একশো পঞ্চাশ জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, অর্গানাইজেশনাল স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ সেখানটাতে পঁয়ত্রিশ জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট সেখানটাতে একশো পনেরো জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে, ইন্টারন্যাশনাল বিজনেস সেখানটাতে একশো পনেরো জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস সেখানটাতে একশো পনেরো জন ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। এই নয়টি ডিপার্টমেন্টে সর্বমোট বারোশো পঞ্চাশ জন ভর্তি হবার সুযোগ রয়েছে। এই বারোশো পঞ্চাশটি আসনের একটি আসন কিন্তু তোমার হতে পারে। সেটার জন্য তোমাকে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে এবং সেই ভর্তি পরীক্ষা দেবার আগে তোমাকে কিছু ন্যূনতম যোগ্যতা ফুলফিল করতে হবে। আমরা দেখে নেই সেই যোগ্যতাগুলো কি কি। তোমাকে এসএসসিতে তিন দশমিক পাঁচ জিপিএ পেতে হবে এবং এইচএসসিতেও তিন দশমিক পাঁচ জিপিএ পেতে হবে এবং সর্বমোট এই দুটো যোগফল সাত দশমিক পাঁচ বা তার বেশি হতে হবে। অর্থাৎ ন্যূনতম জিপিএ সাড়ে তিন, সাড়ে তিন, তিন দশমিক পাঁচ এবং তিন দশমিক পাঁচ এবং সেই দুটোকে যোগ করলে তার যোগফল সাত দশমিক পাঁচ বা তার বেশি হতে হবে। আমরা দেখে নেই যে মোট যে মূল্যায়ন রয়েছে সেই মোট মূল্যায়নটা কীরকম করে হবে। মোট দুশো নম্বরের মূল্যায়ন তোমাকে করা হবে। এর মধ্যে আশি নম্বরের মূল্যায়ন হবে তোমার এসএসসি এবং এইচএসসির যে জিপিএ রয়েছে তার উপর ভিত্তি করে এবং একশো বিশ নম্বরের মূল্যায়ন হবে ভর্তি পরীক্ষার উপরে ভিত্তি করে। এবার চলো আশি নম্বরের মূল্যায়নটাকে ঠিক কীভাবে করে মাপা হচ্ছে সেটা একটু দেখে নিই। তোমার যে এসএসসির জিপিএ রয়েছে সেটাকে ছয় দিয়ে গুণ করা হবে এবং তোমার যে এইচএসসির জিপিএ আছে সেটাকে দশ দ্বারা গুণ করা হবে। এবার ধরো তোমার এসএসসির জিপিএ পাঁচ এবং তোমার এইচএসসির জিপিএও পাঁচ। এবার আমরা একটু গুণটা করে দেখি। এসএসসির জিপিএ পাঁচ গুণন ছয় সমান সমান ত্রিশ এবং এইচএসসির জিপিএ পাঁচ গুণন দশ সমান সমান পঞ্চাশ, অর্থাৎ আশি। অর্থাৎ তোমার যদি এসএসসি এইচএসসি দুটোতেই জিপিএ পাঁচ করে থাকে তাহলে তুমি আশিতে আশি পেয়ে যাবে। অন্যদিকে তোমার যে ভর্তি পরীক্ষা রয়েছে, যেটাকে দেড় ঘন্টার একটি পরীক্ষা তোমাকে দিতে হবে, সেখানটাতে তোমাকে পঁচাত্তর নম্বরের এমসিকিউ পরীক্ষা দিতে হবে। মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, একটা প্রশ্নের এগেনস্টে অনেকগুলো অপশন থাকবে, তোমাকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে এবং অন্যদিকে পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা তোমাকে দিতে হবে, অর্থাৎ সর্বমোট একশো বিশ নম্বরের পরীক্ষা তোমাকে দিতে হচ্ছে। এই একশো বিশ এবং আশি এই দুটো মিলে দুশো নম্বরের মূল্যায়ন তোমাকে করা হবে। এইবার চলো আমরা দেখে নিই যে কোন কোন বিষয়ের উপরে তোমাকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন করা হবে। মূলত পাঁচটি বিষয় আমরা এখানটাতে দেখতে পাচ্ছি: ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, ব্যবসায় নীতি ও প্রয়োগ, হিসাব বিজ্ঞান, ইংরেজি ও বাংলা। তবে এই যে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং আমরা দেখতে পাচ্ছি, এর পরিবর্তে তুমি মার্কেটিং অ্যান্সার করতে পারো। তবে এখানটাতে বলে রাখা দরকার, তুমি যেই সাবজেক্টটি অ্যান্সার করছো সেটি অবশ্যই তোমার এইচএসসিতে থাকতে হবে। যদি এমন হয় যে তুমি মার্কেটিং আনসার করছো কিন্তু তোমার এইচএসসিতে মার্কেটিং ছিল না, তবে কিন্তু তুমি ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। অর্থাৎ তোমার এইচএসসিতে এই সাবজেক্টটি অবশ্যই থাকতে হবে। অর্থাৎ ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা মার্কেটিং তুমি আনসার করতে পারবে যে সাবজেক্টটি তোমার নিজের এইচএসসিতে ছিল। এবার চলো আমরা পরীক্ষার যে মান বন্টন রয়েছে সেটা একটু দেখে নিই। আমরা জেনেছি যে এমসিকিউ অংশে পঁচাত্তর নম্বর আমাদের সবাইকেই উত্তর করতে হবে। সেই পঁচাত্তরের বন্টনটা ঠিক কিভাবে করে হবে? মার্কেটে অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, এখান থেকে বারোটি প্রশ্ন থাকবে, এক দশমিক দুই পাঁচ করে পনেরো। এভাবে করে ব্যবসায় নীতি ও প্রয়োগ, হিসাব বিজ্ঞান, বাংলা, ইংরেজি প্রত্যেকটি সাবজেক্টেই বারোটি করে প্রশ্ন থাকবে, এক দশমিক দুই পাঁচ করে তার নম্বর থাকবে এবং সর্বমোট পনেরো নম্বর থাকবে। এই যে পাঁচটি ভিন্ন ভিন্ন সাবজেক্টে তোমাকে প্রশ্ন করা হবে, পাঁচকে পনেরো দিয়ে তুমি যদি গুণ করো তাহলে তোমার পঁচাত্তর নম্বরের যে হিসাব রয়েছে সেই হিসাবটা একদম মিলে যাচ্ছে। অর্থাৎ মোট ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্নের জন্য এক দশমিক দুই পাঁচ করে নম্বর বরাদ্দ থাকবে এবং সর্বমোট পঁচাত্তর নম্বরের উত্তর তোমাকে করতে থাকবে। মাইনাস মার্কিং কিন্তু এখানটাতেও আছে, অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য minus two minus point two five করে তোমাকে ভোগ করতে হবে। অর্থাৎ মোট পাঁচটি ভুল উত্তর করলে একটি সঠিক উত্তরের নম্বর তোমার কাছ থেকে কেটে নেওয়া হবে। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানটাতেও খুব সাবধানের সাথে কিন্তু আমাদের উত্তর করা দরকার। এই এমসিকিউ অংশে আমরা জানি যে প্রত্যেকটি সাবজেক্টেই চান্স পাওয়ার জন্য নির্দিষ্ট বিষয়ে নম্বর পাবার দরকার, কিন্তু যদি তুমি তিরিশ নম্বরের কম পাও পঁচাত্তরের মধ্যে তাহলে তুমি একদম ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। তোমার যে লিখিত অংশ আছে সেই উত্তরপত্র হয়তো পড়েও দেখা হবে না। অর্থাৎ এমসিকিউ অংশে যদি তুমি ন্যূনতম তিরিশ নম্বর না পাও তাহলে তুমি একদমই ফেল করে যাবে। এখানটাতে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পনেরো নম্বরের মধ্যে আলাদা আলাদা পাঁচ নম্বর নেই, কিন্তু আবারও মনে করিয়ে দেওয়া দরকার অনেক সাবজেক্টে কিন্তু ব্যারিয়ার দেয়া থাকে। ফর এক্সাম্পল এমনও হতে পারে যে ফাইন্যান্স পড়তে হলে তোমাকে ইংরেজিতে এত নম্বর পেতে হবে, এর কম পেলে তুমি ফাইন্যান্স পড়তে পারবে না, এ ধরনের অনেক ব্যারিয়ার দেয়া থাকে।
সময় এক্ষেত্রে পঞ্চাশ মিনিট থাকবে। পঞ্চাশ মিনিটের মধ্যে তোমাকে এই পঁচাত্তর এই ষাটটি প্রশ্ন, পঁচাত্তর নম্বরের প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। এবার চলি লিখিত যে প্রশ্নগুলো রয়েছে তা কিভাবে করে আমরা আনসার করব। লিখিত প্রশ্নের জন্য এটা একটু অন্যরকম অন্যান্য ইউনিটগুলো থেকে, অনেকগুলো প্রশ্ন আছে এখানটাতে। বাংলা থেকে ইংরেজি অনুবাদ পাঁচটি, সেটা তোমাকে পাঁচ নম্বর দিবে। ইংরেজি থেকে বাংলায় অনুবাদ, এখানেও পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ নম্বর। বিষয়ভিত্তিক সংক্ষিপ্ত প্রকাশ, ইংরেজিতে সংক্ষিপ্ত প্রকাশ তোমাকে করতে হবে, সেখানটাতেও পাঁচ নম্বর। প্রিসিস রাইটিং, সেখানটাতে তোমাকে পাঁচ নম্বরের উত্তর করতে হবে। সংক্ষিপ্ত রচনা বাংলা, সেটাও একটি, তাতেও তোমাকে পাঁচ নম্বর উত্তর করতে হবে। এবং যেই পাঁচটি আবশ্যিক বিষয় তুমি পরীক্ষা দিয়েছো, যেই বিষয়গুলোর পরীক্ষা তুমি কিছুক্ষণ আগে এমসিকিউতে দিয়ে এসছো, সেই পাঁচটি বিষয়ের উপরে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচ গুণন চার, সেখানটাতে তোমার নম্বর হবে বিশ, অর্থাৎ সেখানটাতে পাঁচটি প্রশ্নের উত্তরে তোমার বিশ নম্বর থাকবে। তুমি যদি সবগুলো যোগ করে দেখো তাহলে দেখবে মোট পঁয়তাল্লিশ নম্বরের হিসাব তোমার মিলে গিয়েছে। একটু বড় প্রশ্ন হবে সেখানটাতে। বিজনেস স্টাডিজে যারা পরীক্ষা দিচ্ছ সি ইউনিটে, তাদেরকে সময়ের ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে, কারণ মাত্র চল্লিশ মিনিট সময় আছে এই পুরো অংশটুকুকে উত্তর করবার জন্য। লিখিত অংশেও কিন্তু নম্বরে পাশ করবার একটি ব্যাপার আছে, অর্থাৎ বারো নম্বরের কম যদি তুমি লিখিত অংশে পাও, তুমি এমসিকিউতে যতই পেয়ে থাকো না কেন তোমাকে পাশ বলে বিবেচিত করা হবে না। এবং আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই চিরায়ত নিয়ম রয়েছে যে আটচল্লিশ নম্বরে পাশ, মোট নম্বর যদি আটচল্লিশের কম হয় সেক্ষেত্রে তোমাকে পাশ বলে বিবেচিত করা হবে না। একটি জিনিস বলে রাখা দরকার যে আটচল্লিশ নিয়ে আমরা অনেক বেশি চিন্তা করতে চাই না, তার কারণ হচ্ছে আটচল্লিশের থেকে আরও অনেক বেশি যদি তুমি না পাও তাহলে কিন্তু তোমার মেধা তালিকায় নাম আসবে না। সুতরাং আটচল্লিশ চিন্তা করে কেউ পরীক্ষা দিও না, হয়তো তোমাদের টার্গেট থাকা উচিত আশি, নব্বই, একশো, এভাবে করে তোমাকে একটু চিন্তা করতে হবে যে আমি একশো বিশের মধ্যে কমপক্ষে সত্তর থেকে আশি পাবার চেষ্টা করব। অনেকে হয়তো নব্বই একশো পেয়ে যেতে পারো, কিন্তু আটচল্লিশ চিন্তা করে পরীক্ষা দিও না, লক্ষ্যটাকে একটু বড় রাখো। সুতরাং যদি এত সব তথ্য তুমি ইতিমধ্যে জেনে গিয়েই থাকো, প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। রবি টেন মিনিট স্কুলে তোমাদের জন্য সকল ভিডিও, এই বিজনেস রিলেটেড যত ভিডিও, কুইজ, যত রসদ তোমার দরকার সব কিছু সঞ্চয় করা আছে। তুমি এক্ষুনি গিয়ে তোমার প্রিপারেশন শুরু করে দাও। রবি টেন মিনিট স্কুলের সাথে একটা ফাটাফাটি প্রিপারেশন হোক, তোমার জন্য শুভকামনা, অল the best.